বুধবার রাত থেকে আমার ভিডিওটা আমি কন্টিনিউ করলাম। মেয়ে অফিস থেকে চলে এসছে, ওর বাবাও চলে এসছে।
এগুলো তো শাক আলু।
হ্যাঁ, আসল কাজ করে নিই তারপরে।
এইটা কি শাক আলু তো ঠাকুরের জন্য রেখেছো?
সব রেখেছি।
ক পিস রেখেছো?
এক পিস বড় তো নষ্ট করো, মনে আছে?
এক পিস ওরা আর একটা রাখলে না, কাল পরশু দিন শুক্রবার।
দুবার ফেলেছো, দুবার ফেলেছো।
তুমি আর একটা নিয়ে রাখো।
ওখান থেকে রাখাই যায়।
হাত ধো, হাত ধুয়ে রাখো।
হ্যাঁ, হাত ধুয়ে রাখছি। এক পিস দেওয়া যে খাওয়া।
আর ট্যাংরা মাছটা মূলোটা ট্যাংরা মাছে দেবো।
আচ্ছা, তুমি বের না করলে কিছু বুঝবে না।
এই যে শাকালু আছে, শাকালুগুলো খুব ভালো ছিল। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি সেহেতু তার আগে খাওয়া হয়ে গেছে আমাদের শাকালু। ঠাকুরঘরেও এখান থেকে কিছুটা শাকালু রেখে দেওয়া হয়েছে, অনেকটাই এনেছে। আর এখানে আছে এই যে মেটে আলু, মেটে আলু, কাঁচা লঙ্কা, লেবু, ধনেপাতা, মূলো, এগুলো আনা হয়েছে এইদিকে। আমি এক হাত দিয়ে পাচ্ছিলাম না, বাবাকে বললাম, ওর বাবা আবার একটু বের করে দেখালো। এবার দেখো আমার ঘরের অবস্থা। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংটার অবস্থা দেখো, এই বড় ঘরের অবস্থা দেখো, মেয়ের ঘরের অবস্থা। ওর বাবা দেখো শুয়ে কী করছে বলো তো, এই খাটের তলায় একটা খাট আছে, সেই খাটটা বের করছে। মেয়ে উপরে ওর মিটিং করছে। আর এই ঠাকুর ঘরে যে ডিভানটা পাতা ছিল, সেই ডিভানটা মেয়ের ঘরে সেট করা হলো। সেই ডিভানের ওপরে সব জিনিসপত্র দেখো, বিছানা থেকে শুরু করে যা যা ছিল সব জিনিসপত্র নিচে। এই সারতে যে কত রাত হবে, এটা কিন্তু বুধবার রাতেরই। আর এই সোফা দুটো ছিল যে মেয়ের ওখানে সিঙ্গেল সোফা দুটো, সেটার একটা এখানে, একটা ওই আমাদের বেডরুমে। সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল। কালকে রাত্রে আর ভিডিওটা আমি আর করতে পারিনি মানে এতটাই রাত হয়ে গেছিলো তখন আর আমি মানে খেয়াল ছিল না কাজের জন্য। শুতে শুতে প্রায় একটা হয়ে গেছিলো। তাই বৃহস্পতিবার সকাল থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করলাম। তো কালকে তো সব কাজ কিছুটা হয়েছে, পুরোটা করতে পারিনি, কোনো রকমভাবে জিনিসগুলোই শুধু সেট হয়েছে। তারপরে সব জিনিসগুলো অগোছালো ছিল, সেগুলো সব গুছিয়ে নেব।
প্লাস বৃহস্পতিবার কখন সারবো জানি না।
ঘর তো বাড়ে না, ওই দেখি যদি একটু কায়দা করে রাখা যায়। ওই বাড়ির থেকে ওই আলমারিটা, বড় আলমারিটা আনার পরেই সমস্যা, রাখার জায়গা নেই। তারপর আমার সোফা দুটো, মানে সোফা দুটো কি তিনটে, একটা মানে 5 সিটারের সোফা, একটা 3 একটা 1 1, এত বড় বড় না, যার জন্য ওইগুলোর জন্যই না জায়গাটা একদম পুরো আটকে গেছে। তা দেখি কতটা কি করতে পারি, দেখি তাড়াতাড়ি করে সারি। হ্যাঁ, এই যে এই টেবিলটা ওইখান থেকে নিয়ে এসেছি, নাহলে সোফা দুটো তো রাখা যেত না। এটা নিয়ে এসেছি, এবার এটা সেট করা হবে। এই ট্রলিগুলো নিয়ে এসেছি এখানে, এই যে এই ট্রলিগুলো, এদিকে সব মোটামুটি গোছানো হয়ে গেছে, খাটেরও চাদর চাদর সব পাতা হয়ে গেছে। এই যে দেখো, এবারে ঠাকুর ঘরের কালকে চালের বস্তাটা, এই চালের বস্তাটা একটা বস্তার উপর পেতে রেখেছি, নাহলে এত চাল তো লাগবে না একবারে, চালটা ইয়ের নিচটা ইয়ে হয়ে যেতে পারে। যদিও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
না হলো না, সময়ও গেল, এদিকে হলো না, বাধ্য হয়ে ওর বাবা তখন কি করলো, এটাকে ওপরে তুলে রাখলো।
অবশেষে এটাকে এখানেই রাখলাম খাটে, বুঝেছো, খাটেই রাখলাম, কিচ্ছু করার নেই।
পুরো খাটটাই আমার আটকে রইলো।
এখানে রাখলে না, এই জায়গায় ঠাকুরগুলো তো রয়েছে তো, এখানে যদি আমি রাখতাম পুরো ঠাকুরগুলো গাঁট পড়ে যেত, ওই যে ওই ঠাকুরগুলো পুরো গাঁট পড়ে যেত, আমি আর রাখা হলো না। এই লেবু দিয়ে চা নিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাত কেমন সাদা সাদা লাগছে। এই দেখো, এটা sholmach, বুঝেছো, sholmach রান্না হবে, ভাজা হয়ে গেছে মাছটা। এই যে মাটির তলার আলু কেটে রেখেছি, ভিজিয়ে রেখেছি, ধোবো আর একটু ধোবো আলু, এমনি আলু আর মাটির তলার আলু দুটো দিয়ে রান্না হয়নি, বুঝেছো, তাড়াতাড়ি করতে হবে, মেয়ে যাবে অফিসে, তাই মেয়ে বলছে তুই তাড়াতাড়ি রান্না বসাও মা। আচ্ছা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, আর মাছের ঝোলটা আর পাচ্ছি না, দৌড়ে দৌড়ে আর পাচ্ছি না। ঠাকুর ঘরের কাজ করতে গেলেও দেরি হয়ে যায় না, ঠাকুর ঘরের কাজটা ওটা অর্ধেক করেছি, তাতে ঠাকুরের মুখই দেখা যায় না। ওর বাবা বলছে ঠাকুরের মুখ দেখা যায় না, ভালো লাগে কোথাও গেলে ঠাকুরের নমস্কার টমস্কার করে যায়, সেখানে যদি ঠাকুরের মুখটাই দেখা না যায়। আবার ইয়ে করে আবার সরিয়ে আবার সরিয়ে আবার করলাম, এটা টাইম লাগে না। কালকে শুতে শুতে একটা রাত্রি উঠেছি 5:45, তাও কাজ শেষ হলো না।
2.5-3 ঘন্টা তো লাগে ভিডিওর পেছনে, ভিডিও এডিট করে এই করে ছাড়তে 2.5-3 ঘন্টা তো লাগে।
চাটা।
দাঁড়াও, চা এখানে রেখে দিই, চা খেতে খেতেই করতে হবে। আজকে আর আলাদা করে আর চা খাওয়ার সময় পাবো না। কী করবো, আর কিছু করার নেই। পারি না গো, আর হতে হতে পারছি না। শীতের বেলা হুট করে ইয়ে হয়ে যায়। তার মধ্যে ফোন এসছিল, ফোন লাউডে দিয়ে কথা বলতে বলতে পুজো করছি, বুঝেছো? আমি জানি ফোনটা যে কাটবো পরে ফোন করবো, সে ফোন করার সময়টুকু আমার নেই। তখন ঠাকুর সবে স্নান করিয়েছি, স্নান করে ঠাকুরের ঠাকুরের জামা কাপড় পরাচ্ছি আর কাজ করেছি। এভাবেই করতে হবে আমার, নাহলে আর উপায় নেই। মূলো আনতে বলেছিলাম, মূলো এনেছে, মাটির তলার আলুও এনেছে। মূলো দিয়ে তো sholmach খাওয়াই হয়, এই মাটির তলার আলু দিয়ে করি, ভালো লাগবে। তরকারি এই করছি, দেখি মশলা টশলা করতে পারবো আজকে। গুঁড়ো মশলা আছে নাকি, নাহলে গুঁড়ো মশলা দিয়ে করি। না না করতে হবে, করেই নি, একটু জিরাটা বেটে নি। মাটির তলার আলু আর এমনি আলু দুটোই দিয়ে দিয়েছি, তো ভাজা ভাজা হোক। আর এখানে দেখো মশলাটা একটু জল দিলাম এখন, এই ঢাকনা ধোয়াটা জল দিলাম মিক্সিতে। এখানে জিরে আর ধনে আর আদা আর শুকনো লঙ্কা। মাটির নিচের আলু না ধনে দিলে খুব ভালো লাগে। এখন তো তাড়াহুড়ো, ধনেটা যদি একটুখানি গরম করে ফেলে দেওয়া যেত, ভেজে ধনে আর জিরে ভেজে ইয়ে করলে আরও ভালো লাগতো। এখন যেহেতু তাড়াহুড়ো আছে, ওই জন্য এখন আর সেটা করার আর সময় পেলাম না। করবো, খাইও নি সকাল থেকে, কিন্তু খাওয়া নেই, চা খেলাম দেখবে। পুজো না দিয়ে কিছু খাই না।
আজকে ভীষণ হাওয়া ছাড়ছে, গঙ্গাসাগরের হাওয়া। সংক্রান্তি আসছে, এই কুচিনাটার এত আওয়াজ না, হোক লাগবে ভালো মতো নিয়ে হোক। জানলাগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে, নাহলে তো মশা ঢুকবে। আমাদের কেষ্টপুর বাগুইআটির মশার নাম আছে। ঠাকুর ঘরেরটা যখন মেয়ের ঠাকুর ঘরে ঢুকবে তখন এই ঘরেরগুলো দেওয়া হয়নি। এই দেখো মাছের ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু এখানে কিন্তু অতটা তাও বোঝা যায় না কি যে হয় এক এক সময়। খেতে তো ভালো হবেই অবশ্যই, একদম মাটির নিচের আলু আর জ্যান্ত sholmach, মেটে আলু যে যেটা বলে, মেটে আলু, মাটির নিচের আলু যে যেটা বলে। হ্যাঁ, আমার কর্তা বলে সব আলুই মাটির নিচে হয়, সে তো ঠিকই, সব আলুই মাত্রই মাটির নিচে হয়। কোনো পেঁয়াজ টিয়াজ দিইনি আমি মাছে, খুব একটা পেঁয়াজ দিই না, কিছু কিছু মাছে দিই, সেগুলো আবার পেঁয়াজ ছাড়া খাওয়া যায় না। লোটে মাছ, শুটকি মাছ, এগুলোতে তো পেঁয়াজ লাগবেই বলো, এগুলো তো আর পেঁয়াজ ছাড়া খাওয়া যায় না। মেয়ের খাবারটা গুছিয়ে নি, মেয়ে গেছে স্নানে, স্নান থেকে এসেই খাবে। আজ আর কিছু রান্না করিনি, শুধু মাছের ঝোল ভাত, কিচ্ছু করিনি আর। আর সময় পাবো কোথায়, সময় আর পাচ্ছি না, দৌড়তেও পাচ্ছি না। সকাল থেকে উঠে একটু বসতে পারিনি। খাইয়ে দিই, নাহলে তাড়াহুড়ো করে তো সে কোনো রকমের ছিটাবে। খাইয়ে দিলে একটু পরিমাণ মতন তাও খায়, বোঝে না, এত বড় মেয়ে বোঝে না যে কতটুকু ওর পরিমাণ। যেই খাবার দেবো তখন একটুখানি, আর যে খাইয়ে দেবো কিন্তু বোঝে না, কিন্তু ওর পরিমাণটাই দিই। আসি, হ্যাঁ, ওকে খাইয়ে নিয়ে আসি। দুপুরের পর থেকে আর তোমাদের সামনাসামনি আসা হয়নি। ওই মেয়ে অফিসে বেরোলো, তারপরে তো খেয়ে নিলাম আমি আর ওর বাবা। খাওয়ার পর ওর বাবা খেয়েই বেরিয়ে গেল, ওর বাবা আজকে রেস্ট নেয়নি, বেরিয়ে গেল। আমি একটুখানি শুলাম, তারপরে যথারীতি বিকেলে উঠে সন্ধে দিয়ে চা খেয়ে তারপরে একটু মুড়ি খেলাম, খেয়ে আমি একটু আমার কাজ করছিলাম। তারপরে মেয়ে আসলো, ওর বাবা আসলো, মেয়েকে চা দিলাম, দেখি ওর বাবা চা খাবে নাকি। এই যে সোফাটা পুরো এক ঘরেই রেখেছি, দেখো হলো না কোনো রকমভাবে জায়গার ম্যানেজ হলো না, দেখাই দাঁড়াও। এটা ইস্ত্রির জামা কাপড়, ইস্ত্রি করতে দিতে হবে। এই যে বড় সোফাটা এটা, আর এই একটা সোফা, আর এই একটা, দূর থেকে দেখাই দাঁড়াও। দেখো এই সেট করতে যে কত সংগ্রাম করতে হয়েছে তা ঠিক নেই।
পুরো এই আর কত জায়গা লাগে, এই যে মোটা মোটা হাতলগুলোর জন্য না আরও বেশি জায়গা লাগে সোফা। ওই জন্য এখন এগুলো এত জায়গা নেয় বলে এখন সবাই রড আয়রনের সোফা, ওই স্টিলের যেগুলো থাকে না, স্টিলের বা রড আয়রনের, ওইগুলো জায়গাটাও কম লাগে। এগুলো তো প্রচুর জায়গা লাগে। জানি না ঢাকনা আছে কীভাবে কী পরাবো জানি না, পুরো একদম টায় টায়। আর ওখানের যে কাচের টেবিলটা ছিল না, এই যে কোনার এইখানের যে কাচের টেবিলটা, এই কাচের টেবিলটাই ঠাকুর ঘরে নিয়েছি, তোমার এই ভিডিওতে আছে। আর সেন্টার টেবিলটা এখানে ঢুকিয়ে দিচ্ছি, দেখো সেন্টার টেবিলটা এখানে ঢুকিয়ে দিচ্ছি। কদিন পর পর শুধু এদিকের জিনিস ওদিকে ঘুরাই, ওদিকের জিনিস ওদিকে ঘুরাই, ঘর তো আর বড় হবে না। চেষ্টা করি যদি ধরে, চেষ্টা করছিলাম এই দিকটা, এই সোফাটার, মানে এই যে এই সোফাটা, এই সোফাটার জায়গায় যদি এই আলমারিটা রাখা যেত, এই আলমারিটা, তাহলে একটা সোফা ওখানে রাখলে ভালো লাগতো দেখতে, কিন্তু রাখা গেল না তো। কালকে একটা অবধি করেছি, রাত্রির একটা অবধি এই কাজ। ওর বাবার অনেক পরিশ্রম হয়েছে, তাও এখনও জায়গার জিনিস জায়গায় করতে হবে, অনেক জিনিস রয়েছে, সেগুলো আস্তে আস্তে করে ঠিক করতে হবে। অত রাত্রে আর করা যাবে না, সকাল থেকেও আর সময় পাইনি। ঠাকুর ঘরের তো একদম রাজ্যের কাজ ছিল, সেগুলো সারলাম। তারপরে মেয়ে অফিসে বেরোলো, হয়নি, টুকটুক টুকটুক করে আস্তে আস্তে করে এগুলো আমারই করতে হবে। দেখি কাজ কম। ভিডিওটা মনে হয় আমার আজকে একটু বড়ই হয়েছে, আমি তাই জন্য আর ভিডিওটা না আর বড় করবো না। যদি আবার আমি চুল টুল সব বেঁধে নিয়েছি, খেতে বসবো। দেখি বাবা যদি চা খায় তো ভালো, নাহলে একেবারে খেয়েই নেবো, কেননা কালকে তো শুক্রবার, আবার তাড়াতাড়ি উঠতে হবে। আর যদি পরে যদি আর না আসতে পারি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আসতে পারলাম তো ভালো, নাহলে ভিডিওটা এখানেই শেষ হলো। হ্যাঁ কেমন, টাটা।